আমরা উদ্যোগ নিয়েছি, ভিআইপি টিম আমাদের অবশ্যই পাড়ায় পাড়ায় ঘুরছে, স্প্রে করে যাচ্ছে। আর ওই ডাস্টবিনের বা নোংরা যেটা জমেছে সেটার জন্য আমাদের মেম্বার কথা বলেছে, আমরা সেটাও পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি।
পঞ্চায়েতে আছে, পঞ্চায়েতে। হুম,
দেখি একটা মিটিং আছে, এই মিটিংয়ের পর আমরা ওই পরিষ্কার করার উদ্যোগগুলো অবশ্যই নেব।
আসছে সব। না না।
এটা হচ্ছে মেন রোড বক্সিপাড়া যাবার এবং প্রাইমারি স্কুল যাবার। তো ওইটার দুপাশে চারদিকে অনেক ঘর বাড়ি আছে, দোতলা বাড়িও আছে। আপনি হয়তো দেখেও এলেন বা ফটো তুলে এলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওখানে যত দোকানদার আছে সব দোকানদারকে আমরা বলেছি, মিষ্টির দোকান, মাছের দোকান এবং মুরগির দোকান, সমস্ত সবাই ময়লা নোংরা যত কিছু সব ওইখানে ফেলছে। পঞ্চায়েতের উদ্যোগে পুজোর আগে একবার আমরা, একবার কেন দু তিনবার আমরা পরিষ্কার করেছি, নিজের উদ্যোগেই হোক বা পঞ্চায়েতের অর্থ দিয়েই হোক। আমরা পরিষ্কার করার পরেও বারবার বলা সত্ত্বেও কোনো দোকানদারই এই ব্যাপারে কোনো মাথা ঘামাচ্ছে না। আমাদের খান্দরায় ডেঙ্গু হচ্ছে এবং ওইখানে যে একটা জল জমে আছে তার ময়লার নোংরার উল্টো দিকে বালি এবং জল, সেই জল নিকাশি কোনো ব্যবস্থা নেই, ওটা ডাউন আছে, জলটা পুরো জমছে এবং পচা নর্দমার মতন গন্ধ হচ্ছে। আমার নিজের বাড়ি ওই পাশে, আমি ঢুকতে পারছি না বাড়িতে, ওইদিকে একটা সরু রাস্তা আছে, ওইদিকে আমি ঢুকছি। এমত অবস্থায় আমি চাইছি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং দোকানদারদিকে বুঝিয়ে সুঝিয়ে যেন ওখানে নোংরা না ফেলে।